আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ আপডেট। যুব উন্নয়ন অধিদপ্তরে কর্তৃক দেশের আটচল্লিশ জেলায় বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ শুরু হতে যাচ্ছে। যারা স্কিল ডেভেলপমেন্ট, চাকরি, ফ্রিল্যান্সিং অথবা স্বনির্ভর হতে চান, এই প্রশিক্ষণ হতে পারে আপনাদের জীবনের বড় সুযোগ। কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে যুব উন্নয়ন অধিদপ্তর এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পে আওতা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনার নিমিত্ত নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning and earning limited, Khaja I T park, দক্ষিণ সাত দক্ষিণ কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা কর্তৃক পরিচালিত আগামী এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ হতে একত্রিশ মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত তিন মাস দীর্ঘ দৈনিক আট ঘন্টা মেয়াদি ছয়শো ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলার আঠারো থেকে পঁয়ত্রিশ বয়সী কমপক্ষে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও যুবনারীর নিকট থেকে অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেশের আটচল্লিশটি জেলাতে ওনার ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেবে। এখানে জেলা এবং বিভাগ সবকিছু দিয়ে দিয়েছে। যেমন ঢাকা বিভাগে ঢাকা বিভাগ থেকে নেবে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগ থেকে নেবে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগ থেকে নেবে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, রাঙ্গা ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগ থেকে নেবে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগ থেকে নেবে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগ থেকে নেবে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগ থেকে নেবে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগ থেকে নেবে হবিগঞ্জ ও মৌলভীবাজার। এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক থেকে সরাসরি আবেদন করবেন। ইনশাআল্লাহ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কীভাবে আবেদন করবেন এরপরে আবেদনের ভিডিওটা আমি দিয়ে দেবো, আপনারা সবাই দেখে আবেদন করবেন। আর অনলাইনে আবেদন তারিখ আপনারা যে আবেদন করতে পারবেন পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত দাখিল করা যাবে। সফলভাবে আবেদন দাখিলের পর আবেদনের কপি ডাউনলোড করতে হবে। উল্লেখ্য যে বৈধ আবেদনকারীদের মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় অবগত করা হবে। মেসেজের নির্দেশনা মোতাবেক প্রয়োজনীয় কাগজপত্রাদি সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ ও সময় পর আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার কোনো সুযোগ থাকবে না।
বৈধ আবেদনকারীকে আগামী বিশ বারো দু হাজার পঁচিশ তারিখ লিখিত পরীক্ষা ও একুশ বারো দু হাজার পঁচিশ তারিখে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার স্থান, সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী তেইশ বারো দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে এবং এস এম এস এর মাধ্যমে জানানো হবে। আর আমরা যদি একটু নিচে যাই তাহলে দেখতে পারবো যে এখানে বলছে যে প্রশিক্ষণ ভর্তির জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। প্রশিক্ষণকারীরা দৈনিক দুইশো টাকা যাতায়াত ভাড়া পাবে। আর প্রশিক্ষণ চলাকালীন সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকেলের নাস্তা পাবে। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রার্থীদেরকে সনদপত্র প্রদান করা হবে। তো আপনারা সবাই এখানে আবেদন করবেন। এখানে আটচল্লিশ জেলা থেকে আবেদন করতে পারবেন। আটচল্লিশ জেলার সবাই এখানে আবেদন করবেন, ইনশাআল্লাহ সবাই পরীক্ষা দিবেন। যেহেতু ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিচ্ছে ওনারা, আর যাতায়াত ভাড়া প্রতিদিন দুইশত টাকা করে দিবে। মা হিসাব করলে দেখা যায় যে তিন মাসে ছয় হাজার টাকা পাবেন আপনারা। আর এখানে প্রশিক্ষণ শেষে আপনাদেরকে তো সনদ দিবে। আর ইনশাআল্লাহ ফ্রিল্যান্সিং যেহেতু এখান থেকে আপনারা একটা আর্নিং করতে পারবেন ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী যে কোনো চাকরি, সরকারি বা বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বা যুব উন্নয়নের যে কোনো প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।